অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে নির্বাচন কমিশনের মতো একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান যদি তার স্বকীয় সত্তা, নিরপেক্ষতা বজায় রাখতে না পারে, স্বচ্ছতা বজায় রাখতে না পারে এবং স্বেচ্ছাচারিতা প্রদর্শন করে কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও যদি এনসিপিকে শাপলা প্রতীক না দেয়, আমরা মনে করি যখনই কোনো স্বেচ্ছাচারিতার উদ্ভব হয়েছে তখনই জনগণ রাজপথে নেমে সেটা আদায় করে নিয়েছে। এনসিপি একইভাবে প্রয়োজন যদি হয় রাজপথে লড়াই করে তাদের যে ন্যায্য যে মার্কা প্রাপ্য শাপলা সেটা আদায় করে নেবে। আমরা আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত যেই প্রসিডিউরগুলো ফলো করার কথা, যেখানে যেখানে যেই বিষয়গুলো নিয়ে আমাদের লিখিত অভিযোগ দেওয়ার কথা, আমরা প্রত্যেকটি করেছি। বরং নির্বাচন কমিশনের ক্ষেত্রে আমরা অসহযোগিতা পেয়েছি। তারা তাদের কোনো সদুত্তর এখন পর্যন্ত দিতে পারেনি, শুধুমাত্র স্বেচ্ছাচারিতা প্রদর্শন করছে। আমরা হয়তো এটার বিরুদ্ধে যদি রাজপথে নামি, আমরা খুব শীঘ্রই প্রথমে আমরা রাজধানী শহর ঢাকায় নামবো, এরপর যদি প্রয়োজন হয় বাংলাদেশের 64টি জেলায় এই ছাত্র জনতা এনসিপির শাপলার জন্য রাজপথে নামবে। আমরা আমাদের জায়গা থেকে বরং মনে করি এনসিপি কখনো, সরকার যখনই নির্বাচনে কোনো একটা সময়সীমা বেঁধে দিয়েছে, এনসিপি সেটাতে দ্বিমত করেনি। যেই জিনিসটা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, যে জুলাই সনদের বাস্তবায়ন, আইনগত ভিত্তি, প্রয়োজনীয় সংস্কারগুলো হওয়া, বিচারিক দৃশ্যমান প্রক্রিয়া একদম জনগণের সামনে উপস্থাপিত হওয়া, এগুলো যদি হয় তাহলে সরকারের বেঁধে দেওয়ার সময়ে নির্বাচন হতে এনসিপির কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এখন মনে হচ্ছে এনসিপি নয়, বরং এই জায়গায় নির্বাচন কমিশনই নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা করছে এবং এটা এনসিপিকে ব্যবহার করে করার চেষ্টা করছে। এই জন্য তারা যেটি আমাদের শাপলা প্রতীক পেতে কোনো সমস্যা নেই, আমরা নিবন্ধন পেতেও কোনো সমস্যা নেই, সেই জায়গায় তারা একটা ইস্যুকে, অযাচিত ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুটাকে তারা দিনে দিনে বড় করছে। আমরা তাদেরকে একটা জিনিস স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই, তাদেরকে ব্যাখ্যা করতে হবে কেন তারা আইনগতভাবে এনসিপিকে শাপলা দিতে পারে না। যদি না পারে আমরা রাজপথে নামবো, এটা তাদেরকে অবশ্যই মুখোমুখি হতে হবে। ইসলামের অনেক নেতাকর্মী দীর্ঘ সময় ধরে বিভিন্ন শোষণের মধ্য দিয়ে গেছেন, অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছেন, অভ্যুত্থানে তারা অংশগ্রহণ করেছেন। আমরা সেখানে একটা দৃঢ়চেতা তাদের মনোভাব দেখেছি। কিন্তু এই জুলাই সনদ নিয়ে কিংবা তাদের যে পিআর নিয়ে তাদের যে আন্দোলন, তাদের যে একটা অ্যালায়েন্স, তাদের রাজপথে কর্মসূচির হুঁশিয়ারি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মাঠে নামার হুঁশিয়ারি, এটা ছাড়া নির্বাচন হবে না, এই যে হুঁশিয়ারি, এগুলো আমাদেরকে অন্তত জুলাই সনদের প্রশ্নে আশান্বিত করেছিল যে জুলাই সনদ বাস্তবায়নে তাদের আমরা একটা শক্ত অবস্থান দেখব। কিন্তু সেই জামায়াত ইসলামী যখন আমরা জানি না কি উদ্দেশ্যে শুধুমাত্র কোনো রকমের নিশ্চয়তা ছাড়াই, আইনগত কোনো ধরনের ভিত্তি ছাড়াই তারা যখন জুলাই সনদে স্বাক্ষর করতে চায় এবং স্বাক্ষর করে, তখন আমাদের মানে তাদের যে স্বকীয়তা বা এতদিনের যে শক্ত শক্ত কথা, এগুলো সম্পর্কে মানে আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে এটা শুধুমাত্র ফাঁকা বুলি ছিল।
না হলে এই বাস্তবায়ন আমরা এই জায়গায় দেখতে পেতাম। বাংলাদেশের মানুষও এই জায়গাটা নিয়ে তাদেরকে অবশ্যই বিবেচনা নিবে। আমরা মনে করি তাদের কথার সাথে কাজের মিল থাকা উচিত। এটা যদি না হয়, আমাদের রাজনৈতিক দলগুলোর চিন্তাও যদি শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক হয়, তাহলে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে যেই মানুষগুলো রাস্তায় নেমেছিল, এই মানুষগুলো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত অবশ্যই নেবে।